Hi everyone, welcome and welcome back to my channel. I hope you all are doing very very good. আজকে ব্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে। আজকে আমি যাব শপিং। তো শপিং মানে বুঝতেই পারছো, পুজোর শপিং। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি আর কি কি শপিং করছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই আমার আউটফিটটা। খুবই বেসিক একটা আউটফিট, এই যে খুবই বেসিক একটা আউটফিট। যেহেতু অনেক ড্রেস চেঞ্জ করতে হবে তাই আমি কমফোর্টেবল একটা জামাই পরেছি, একটা বেসিক টি শার্ট আর জিন্স। সো চলো আর কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করছি অ্যান্ড দেখতে থাকো কোথায় যাচ্ছি। দেখতে থাকো ব্লগটা। আর আমার চ্যানেলে নিউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার পরের ভিডিওগুলো মিস না হয়ে যায়। তো let's start the video.
আশা করছি তোমরা আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে এটা একটা শপিং ব্লগ, যেটা আমি আগে বললামও। কিন্তু কোথায় যাচ্ছি অ্যান্ড কি কি কিনবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। 3 দিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর আজকের দিনটা একটু হলেও সানি ছিল। সূর্য মামার একটু দেখা পাওয়া গিয়েছিল বলে আমরা বিকেলবেলায় ভাবলাম যে না, পুজোর শপিংটা আজকে সেরে ফেলতেই হবে। এরপর ভালো ড্রেস পাবো কি পাবো না তার কি গ্যারেন্টি বলো। যদিও রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। ফাইনালি আমরা চলে এলাম আমাদের শপিং ডেস্টিনেশনে, Pantaloons. এই প্যান্টালুন্সের আউটলেটটা বর্ধমানে ঠিক কালীবাজার যে রাস্তাটা তার অপোজিটেই। আর প্যান্টালুন্সের পাশেই রয়েছে হাবিবের এই আউটলেটটাও। সামনেই পুজো, তাই দেখতেই পাচ্ছ আউটলেটের সামনেটা খুব ভালো করে কিন্তু সাজিয়েছে। ফার্স্টেই আমরা চলে এলাম আউটলেটের গ্রাউন্ড ফ্লোরটায়, কারণ বাবা আর ভাইয়ের শপিংটা এখান থেকেই করব। তাই দেখা যাক কি কি কালেকশন ওনারা রেখেছেন। মেন্সদের অনেক রকমের কালেকশন আছে, from T shirt to shirts, from polo T shirt, এবং আমি দেখলাম কিছু উইন্টার কালেকশনসও আছে, যেগুলো এখন না হলেও উইন্টারের জন্য খুবই হেল্পফুল। মন মতন জিনিসটা না পাওয়ায় একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, দেখি যদি পেয়ে যাই। ফাইনালি চলে এলাম মেন্স শার্টের কালেকশনে। এখানটার সবগুলোই কিন্তু ফুল শার্ট, যেগুলো তোমরা এই র্যাকে দেখছো। আর ভাবলাম যে ভাইয়ের জন্য একটা ফুল শার্ট কিনেই নিই, যদিও ভালোই ছিল ব্যাপারটা।
আশা করছি তোমরা আশপাশের ভিড়টা দেখে বুঝতেই পারছো যে পুজোর বাজার করতে কিন্তু মানুষজন এখন ছোটাছুটি করছে। অ্যান্ড তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে পুজোতে তোমাদের শপিং হয়ে গেছে না এখনও হয়নি। কিছু হাফ শার্টের খোঁজ করছিলাম, কিন্তু খুব একটা ভালো কালার প্রেফারেন্স না থাকায় অনেকটাই ঘুরতে হচ্ছিল। তবে একটা জিনিস বলতেই হয়, যেরকম এনাদের প্রাইস সেরকম কিন্তু কোয়ালিটিটাও এনাদের যথেষ্ট ভালো। আর এখানটাতেই ছিল উইন্টারের জন্য কিছু কালেকশনস, যদিও আমরা খুব একটা এদিকটায় দেখিনি, বাট তাও একবার তোমাদের দেখিয়ে দিলাম। বাবা আর ভাইয়ের শপিংটা তাড়াতাড়ি হয়ে গেল, তাই আমরা এবার চলে এলাম সেকেন্ড ফ্লোর, মানে তিনতলায়, যেখানে ছিল ওমেন্স কালেকশন। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের টপের কালেকশন ছিল। অ্যান্ড আমি যেহেতু একটা লুজ ফিট শার্ট খুঁজছিলাম, তাই এই স্কাই ব্লু কালারের শার্টটা আমার খুব পছন্দ হলো, তাই ভাবলাম একবার ট্রায়াল করি। আর ব্লু জিন্সটাও দেখতে পাচ্ছ, যদিও জানি না তোমরা ওটা ব্লু দেখছো না ব্ল্যাক, বাট অ্যাকচুয়ালি কিন্তু ওটা ওশান ব্লু ছিল। খুবই ভালো ফিট ছিল, ওয়াইড লেগ, আমার ফেভারিট হয়েছে ওটা। নেক্সট কালেকশন খুঁজতে খুঁজতে আমার এই ওয়ান পিসটার দিকে চোখ গেল। এটা একদম পারফেক্ট ফিট ছিল আর কালার কম্বিনেশনটাও এত ফর্মাল বাট ক্লাসি, আমার পরে জাস্ট ওয়াও লাগছিল। তারপর আমি ভাবলাম যে এত তো ওয়েস্টার্ন ড্রেসেস দেখছি, একটু ইন্ডিয়ান বা এথনিকও খোঁজা যাক। তাই এই অরেঞ্জ কালারের একটা আনারকলি ড্রেস খুঁজে পেলাম, এটাও কিন্তু খুব ভালো ছিল। নেক্সট আমি খুঁজতে খুঁজতে চলে এলাম এই ব্ল্যাক কালারের ওয়ান পিসটার কাছে। দেখা যাক এটা ট্রায়াল করে কেমন লাগে, বাট তার আগে চলো আরও কিছু কালেকশন যদি থাকে সেগুলোও দেখা যাক। টপের কালেকশন যথেষ্টই ছিল, বাট আমার অতটাও পছন্দ হচ্ছিল না। But look at this, isn't it looking like a wow? আমার তো এটা জাস্ট খুবই ভালো লেগেছে। আমার কাছে এটা আনএক্সপেক্টেড ছিল যে কোনো শপিং মলে গিয়ে এত ভালো একটা ফিট হওয়া ওয়ান পিস পাবো। অ্যান্ড তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার কোন ড্রেসটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হলো। চলো এবার একটু জুতোর কালেকশন দেখি। কালেকশন অনেকই ছিল, বাট আমার খুব একটা কিছু পছন্দ হয়নি। অ্যান্ড ঠিক তার পাশেই দেখো স্লিং ব্যাগ অ্যান্ড হ্যান্ড ব্যাগের কালেকশন। সত্যি ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, তাই না?
এখান থেকে আমি একটাই ব্যাগ নেব। বলো তো আমার কোনটা ভালো লেগেছে? কমেন্ট করে জানিও যে এর মধ্যে থেকে আমি কোন ব্যাগটা নিয়েছি। এরপরেই দেখো আরও অনেক tote bag, pouch bag, stole, perfume, অনেক কিছুর কালেকশনস ছিল। আমি জাস্ট এগুলো একবার করে ঘুরে দেখছিলাম, যদিও আমি এখান থেকে আর কিছুই নেব না, কারণ এবারের মতন অনেক শপিং হয়ে গেছে। এবারে বিল করানোর পালা।
কেমন লাগছে শপিং করে বলো?
চলো শপিং তো ডান, এবার পেট পুজো করা যাক। রাতের ডিনারটা আর বাড়িতে করলাম না, বাইরে যখন এসছি তখন একটা রেস্টুরেন্টেই যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ এটা বর্ধমানের বিসি রোড। এখানেও কিন্তু অনেক মানুষ পুজোর শপিং এর জন্য ভিড় করেছিল।
ওকে, তো আমাদের শপিং শেষ, এবার আমরা যাচ্ছি খেতে রেস্টুরেন্টে। তো সেখানে গিয়েও আমি ব্লগটা কন্টিনিউ করব, তোমাদেরকে সব।
ফাইনালি আমরা চলে গেলাম আমাদের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম আড্ডা, যদিও নামটা এখানে কোথাওই দেখতে পাচ্ছি না। যাই হোক, এটার লোকেশনটা হচ্ছে গোলাপবাগ থেকে স্টেশন আসতে জিটি রোডের ওপরেই যে বিএসএনএল এর অফিসটা আছে তার ঠিক অপোজিটেই এই রেস্টুরেন্টটা। এখানকার খাবার কিন্তু আমার বেশ ফেভারিট, যদিও অ্যাম্বিয়েন্সটা খুব একটা কিছু আলাদা অ্যাট্রাক্টিং নয়, but comfortable and minimal look, দেখতে বেশ ভালোই লাগছে বলো। আমি তো এসেই একটা স্টার্টার অর্ডার করে দিয়েছি। যেহেতু ভাই ভেজ খায় তাই আমরা সবাই ভেজ খেয়েছি। তো স্টার্টারে আমরা অর্ডার করলাম একটা ক্রিস্পি চিলি বেবিকর্ন। এনাদের মেনু কার্ডে কিন্তু অনেক রকমের অপশনস রয়েছে, from appetizer, juice, tea, coffee, Indian cuisine, continental, সব কিছু। আমার খাবার দাবার বেশ ভালো লাগে। ফাইনালি চলেই এলো আমাদের ক্রিস্পি চিলি বেবিকর্ন। চলো এবার খাওয়াতে মন দেওয়া যাক। খিদে তো ভালোই পেয়েছে, আর শপিং করতে করতে সব এনার্জি প্রায় শেষের দিকে। ভেজিটেরিয়ান অপশনসের মধ্যে এই স্টার্টারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। Not so spicy, খুব মিষ্টিও নয়, বেশ ভালো খেতে। নেক্সট মেন কোর্সে অর্ডার করলাম একটা মশালা কুলচা, মানে সবার একটা করে। আর আমাদের ছিল চিকেন কড়াই আর ভাইয়ের জন্য পনির পাঞ্জাবি। যেহেতু আমরা কেউই স্পাইসি খেতে পছন্দ করি না, তাই মিডিয়ামটাই আমাদের ঠিক আছে। আবার খুব মিষ্টি বা হোয়াইট গ্রেভিও ভালো লাগে না। খাওয়া হয়ে যাওয়ার পর ভাই বলল যে একটা ব্লু লেগুন খাবে, তাই ও এটা টেস্ট করছিল। আমিও কিন্তু টেস্ট করলাম একবার, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল।
আর বাবা একটা আইস ছাড়া মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল। আর show stopper of the day, আমার হট সিজলিং ব্রাউনি, এটা তো জাস্ট ওয়াও ছিল, উইথ ভ্যানিলা আইসক্রিম, মানে আমার ফেভারিট হয়ে গেছে। তোমাদের মধ্যে যদি কেউ এটা আগে ট্রাই করে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর ফাইনালি চলে এলো আমার মোস্ট ফেভারিট থিং। যদিও আজকে দেখছি মৌরি দেয়নি, বাট স্টিল আমার এটাও ঠিকই লাগে। শপিং, খাওয়া দাওয়া আজকের মতন সব শেষ। চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়ি যদিও আমাদের এখান থেকে দেখাই যাচ্ছে, বাস 2 মিনিট হেঁটে হেঁটে।
এই জাস্ট বাড়ি এলাম, একটু ফ্রেশ হলাম, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আজকের দিনটা এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে এরপর কোন নোটিফিকেশন এলে আমার ভিডিও তোমরা মিস না করে যাও। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছো তাদেরকে অনেক অনেক thank you. তো আজকের মতন এখানেই, tata, bye bye, see you again.